প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি তিন মাথার অটো রাইস মিল দেখাচ্ছি। এটাতে আপনি একটাতে ধান থেকে চাউল এবং চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে এবং বাড়ির কারেন্টে বাসা বাড়ির লাইনে চলবে। তাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটা তিনটা জিনিসের কার্যকারিতা আমরা দেখাবো। এক মেশিনের সাথে তিনটা মেশিন সেট। ধানের বস্তা আমরা উঠে দিয়েছি, ধান দেখেন একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা কিন্তু দুইবার দেওয়া লাগবে না, একবারে ফ্রেশ। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। আমাদের এই মিলটাতে একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। এটা ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান ভাঙাতে পারবেন। এক ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান থেকে চাউল করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন ভাই, একদম সম্পূর্ণ অটো মিল, চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে আসছে। এটা চালানো অত্যন্ত সহজ, জাস্ট ধান দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা দুইটা সাইজের আছে, একটা ছোটো এবং একটা বড়। এটা যেটা দেখাচ্ছি এটা বড় সাইজ, ঘন্টায় 8 মণ ধান ভাঙবে, 8 থেকে 9 মণ। দাম হলো 75,000। এটা সেম দেখতে আর একটা আছে, একই রকম দেখতে, ওটা ধান ভাঙবে আপনার ঘন্টায় 4 মণ, ওটা দাম পড়বে হলো 65,000 টাকা। দুই রকমই আছে। এটা মোটর হলো 4.75 ঘোড়া, যা বাসা বাড়ির লাইনে চলবে। এবং এই মেশিনটা 1 বছর সার্ভিসিং আছে। কোনো সমস্যা হলে বা কোনো ঝামেলা হলে না বুঝতে পারলে আমাদের লোক গিয়ে আপনার বাসায় গিয়ে এই মেশিনটা সার্ভিস করে দিয়ে আসবে বা ঠিক করে দিয়ে আসবে। এবার আমরা আর একটাতে গম দিয়ে দিয়েছি, দেখেন গম থেকে একদম পাউডার বের হয়ে চলে আসছে। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করতে পারবেন, যত রকম মশলা বলেন। কারণ এর ভেতরে দুইটা পাটা আছে, লোহার পাটা থাকার কারণে আপনি যে কোনো জিনিস খুব সহজেই পাউডার হয়ে যাবে। এটা বাসায় নিয়ে গিয়ে আপনি রুটি বানিয়ে খেতে পারবেন, হলুদ মরিচ আপনি একদম এরকম পাউডার বানিয়ে পাউডার বানাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এক মেশিনে আপনি সব ধরনের কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। আর আরেকটা তার পাশে যেটা আছে ওটা হলো আপনার ভিজা চাউল, বাচ্চাদের যে ভিজা চাউল আছে না, ভিজা পিঠা খাওয়ার জন্য ভিজা চাউল তারপর করতে পারবেন, তারপরে বাচ্চাদের সুজি করতে পারবেন, তারপরে গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, গরুর জন্য খোল ভাঙাতে পারবেন। আমরা যখন গরুর জন্য দানাদার খাবার তৈরি করে দেখাচ্ছি, গম এবং চাউল মিশিয়ে দিয়ে আপনি ওটা ক্র্যাশিং করে দেখাচ্ছি, ওর ভেতরে নেট আছে কিন্তু এই নেটের কারণে এটা আপনার যে কোনো জিনিস খুব সহজেই আবার চিকন মোটা করে আপনি এটা বের করতে পারবেন এবং একদম বাজারের মতো হয়ে যাবে। এই জন্য আমরা গম এবং চাউল ভুসি আকারে বের হয়ে চলে আসছে। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।